Assalamualaikum, welcome to Easy English Literature B D. আজকে আমরা আলোচনা করব W.B. Yeats এর বিখ্যাত poem When You Are Old. Irish কবি william butler yeats এই কবিতাটি লিখেছিলেন মডগনের উদ্দেশ্যে, যাকে তিনি ভালোবাসতেন, কিন্তু তিনি তার প্রেম প্রত্যাখ্যান করেছিলেন। কবিতাটি প্রকাশিত হয় আঠারোশো তিরানব্বই সালে তার the rose কাব্যগ্রন্থে। কবি কল্পনা করেন যে তার প্রেয়সী মডগন একদিন বৃদ্ধ হয়ে যাবেন। তখন তিনি চুলের ধূসরতা নিয়ে অগ্নিকুণ্ডের পাশে বসে অতীতের স্মৃতি মনে করবেন। হাতে বই নিয়ে পড়তে পড়তে তিনি ভাববেন তার তারুণ্য ও সৌন্দর্য কেমন ছিল। কবি বলেন, অনেকেই তাকে ভালোবেসেছিলেন শুধু তার ক্ষণস্থায়ী যৌবন ও রূপের জন্য। আবার কেউ কেউ তার সৌন্দর্যের পরিবর্তনশীলতা সত্ত্বেও তাকে ভালোবেসেছিলেন, কিন্তু ইয়েটসের ভালোবাসা ছিল আলাদা। তিনি তাকে ভালোবেসেছিলেন তার পিলগ্রিম সোল, অর্থাৎ অন্তরের গভীর আত্মার জন্য। তার চোখের দুঃখ, আনন্দ সব কিছুতেই ইয়েটস প্রেম খুঁজে পেয়েছিলেন। বৃদ্ধ বয়সে এসে যখন তিনি এই সত্য মনে করবেন, তখন তার মনে অনুশোচনার জন্ম দেবে। তিনি বুঝবেন যে সত্যিকারের ভালোবাসাটি তিনি প্রত্যাখ্যান করেছিলেন, সেই ভালোবাসা যেন তাকে ছেড়ে দূরে চলে যাবে পর্বতের মাথায় কিংবা তারার ভিড়ে লুকিয়ে। কবিতাটির মেইন থিম হলো, সত্যিকারের প্রেম কখনো বাহ্যিক সৌন্দর্যের ওপর নির্ভর করে না, এটি হলো আত্মার সঙ্গে আত্মার মিলন। সময়ের সঙ্গে সৌন্দর্য ও যৌবন ম্লান হয়ে যেতে পারে, কিন্তু প্রকৃত ভালোবাসা কখনো ম্লান হয় না। কবিতাটি পড়ে আমরা বুঝতে পারি যে when you are old কেবল ইয়েটসের ব্যক্তিগত প্রেমের ইতিহাস নয়, বরং এটি একটি এমন সার্বজনীন কবিতা যেখানে বলা হয়েছে বাহ্যিক সৌন্দর্য হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু সত্যিকারের ভালোবাসা হচ্ছে চিরস্থায়ী। প্রত্যাখ্যাত প্রেম ভবিষ্যতে অনুশোচনার জন্ম দিতে পারে। শুধুমাত্র কয়েকটি তথ্য মনে রাখলে আমরা এক্সাম হলে গিয়ে এই অধ্যায় থেকে যত প্রশ্ন আসুক আমরা সব কিছু ভালোভাবে অ্যান্সার করে দিয়ে আসতে পারবো। Easy English Literature B D always আপনাদেরকে জটিল এবং কঠিন বিষয় অনেক সহজভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে। আমাদের এই লেসনটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।